ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং রাজনৈতিক সংস্কারে চলমান লড়াই সফল করতে আত্মপ্রকাশ করল পঞ্চান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটি এতে মোহাম্মদ নাসির উদ্দিন পাটওয়ারিকে আহ্বায়ক আখতার হোসেন সদস্য সচিব এবং মুখপাত্র করা হয় সামান্তা শারমিনকে বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এ কমিটি ঘোষণা করা হয় এ সময়ে নেতারা জানান রাজনৈতিক দল মিডিয়াসহ দেশের সব খাত পুনর্গঠনে কাজ করবে তারা স্বৈরাচার ও ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যারা রাজপথে আন্দোলন করেছিল তাদের একটি প্ল্যাটফর্মে আনতে কেন্দ্রীয় শহীদ বিনারে এ আয়োজন রোববার আত্মপ্রকাশ করে পঞ্চান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটি এর আগে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে পালন করা হয় এক মিনিট নিরবতা এবি পার্টির সাবেক নেতা মোহাম্মদ নাসির উদ্দিন পাটুয়ারিকে আহ্বায়ক ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেনকে সদস্য সচিব এবং সামান্দা শারমিনকে মুখপাত্র করা হয় শিগগিরই সব জেলা মহানগর এবং থানা পর্যায়ের কমিটি গঠন হবে রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা ও সহযোগিতার পরিসর তৈরি করা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও রাজনৈতিক উদ্যোগের সাথে আলোচনা মত বিনিময় ও গণমুখী কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের জনতাকে সংহত করার লক্ষ্যে কাজ করা আমরা চাই গণহত্যাকারীরা তাদেরকে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসা আমরা চাই বাংলাদেশকে এই রাষ্ট্রকে পুনর্গঠন করতে আমরা চাই জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণ করতে এটি রাজনৈতিক দল কিনা এমন প্রশ্নে আহ্বায়ক নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি জানান রাষ্ট্র সংস্কারে সবাইকে নিয়ে থাকতে চায় জাতীয় নাগরিক কমিটি এখনই রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা নেই তাদের আমরা রাষ্ট্র গঠনের কাজে নামছি আমরা শুধু কোনো দল গঠনের কাজে নামি নাই সেখানে যদি কোনো দলের পুনর্গঠন প্রয়োজন হয় সেটা হবে যদি স্বাস্থ্যের পুনর্গঠন হয় সেটা হবে যদি দেশ রক্ষার প্রয়োজন হয় সেটা হবে যদি মিডিয়া দ্বারা পুনর্গঠনের প্রয়োজন হয় সেটা হবে অর্থাৎ তরুণরা আগামীর বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে কাজ করে একটি নতুন রাষ্ট্র আপনাদেরকে উপহার দিবে আন্দোলনের ভূমিকা রাখায় কমিটিতে রাখা হয়েছে আইনজীবী মঞ্জুর আল মতিন ও কন্টেন্ট ক্রিয়েটর সালমান মোহাম্মদ মুক্তাদিরকে নাহিদ কামাল ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা